বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে অল্প কিছু মশলায় ঘরে খুব সহজে কিভাবে chicken Kacchi biryani রান্না করা যায় সেই রেসিপি। আশা করি এই রেসিপিটা দেখার পর যে কেউ কাচ্চি রান্না করতে পারবেন আর আপনিও হয়ে যাবেন কাচ্চি মাস্টার। তো আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, তাই শুরুতে অনুরোধ পুরো ভিডিওটার সাথেই থাকবেন। প্রথমেই আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণে পোলাওর চাল। আপনি চাইলে এখানে বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন। এরপর পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালোভাবে কষলে চালগুলোকে দুই তিনবার পানি বদলে ধুয়ে নেব। এরপর বিশ মিনিট ভিজিয়ে তারপরে আমি পানিটাকে ঝরিয়ে নেব। ভেজানোর পর কিন্তু চালগুলো ধোয়া যাবে না। পরের স্টেপে আমি এখানে কিছু আলু হাফ সেদ্ধ করে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেব। তো এখন আমি চুলায় চলে এলাম। চুলায় একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ এই তেলটা দিয়েই আমি পুরো রান্নাটা শেষ করে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। এই রান্নায় কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। পেঁয়াজটাকে এরকম ভেজে বেরেস্তা করে নিতে হবে। কাচ্চি রান্না করাটা কিন্তু খুবই সহজ, শুধু স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করবেন। আজকে আমি একদম এ টু জেড রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এর আগে আমি অনেকগুলো কাচ্চি বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি। তো আজকের রেসিপিটা আপনারা যদি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু কাচ্চি বিরিয়ানি সহজেই রান্না করতে পারবেন। পেঁয়াজটাকে নামিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে লিকুইড দুধ। এর মধ্যে আমি এক টুকরা লেবুর রস দিয়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এতে করে এটা টক দই তৈরি হয়ে যাবে। অনেক সময় দেখা যায় রান্না করার সময় টক দই হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে এইভাবে তৈরি করে নিতে পারেন, অথবা হাতের কাছে টক দই থাকলে সেটাও নিতে পারেন। এখন আমি যে হাঁড়িতে কাচ্চিটা রান্না করব সেই হাঁড়ি নিয়েছি। এর আগে আমি যতগুলো রেসিপি দেখিয়েছি সে হাঁড়িগুলোর তলাটা সমান তলাযুক্ত হাঁড়ি নিয়েছি। আজকে আমি নর্মাল হাঁড়ির মধ্যেই রান্না করছি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, দেড় কেজি পরিমাণে মুরগির মাংস কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটু বড় সাইজ বড় টুকরো করে কেটেছি, আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম এখানে চার টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বাদাম বাটা। এখানে কাজু বাদাম এবং চীনা বাদাম দুইটা একসাথে বেটে নিয়েছি। এরপর আগে থেকে যে টক দই তৈরি করে রাখলাম দুধ আর লেবু রস দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, তবে ঝাল নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে আমি রেডিমেড যে বিরিয়ানি মশলা সেটা নিয়েছি। তো এই মশলাটা কিন্তু ঘরেও তৈরি করা যায়, এর আগে আমি দেখিয়েছি, তবে আজকে হাতের কাছে ছিল না তাই আমি রেডিমেড মশলাটাই ব্যবহার করছি। উঁচু করে দুই চা চামচ পরিমাণে।
তো দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে গোটা গরম মশলা, বড় সাইজের তিন টুকরা দারচিনি, পাঁচটা এলাচ এবং দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজ ভাজা যে বেরেস্তাগুলো সেগুলো দিয়েছি দুই মুঠ পরিমাণে একদম ভর্তি করে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি টমেটো সস। এই সসটা কিন্তু আমার ঘরে তৈরি করা। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে টমেটো সস ব্যবহার করেছি। এরপর পেঁয়াজ ভাজার যে তেলটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তেল হবে আর কি। কাচ্চি রান্নার ক্ষেত্রে খুব বেশি তেলের দরকার পড়ে না। আর অবশ্যই এই পেঁয়াজ ভাজার তেলটাই ব্যবহার করবেন, এতে করে কাচ্চির স্বাদটা অনেক ভালো আসে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই মাখানোটা অবশ্যই খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ এই মাখানোর উপরে কিন্তু এই মাংস বা কাচ্চির স্বাদটা অনেকটা ডিপেন্ড করে। তো আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর অবশ্যই লবণটা এই পর্যায়ে বুঝে দিতে হবে, কারণ কাচ্চি রান্নার সময় কিন্তু পরবর্তীতে লবণ ব্যবহার করা যায় না। তাহলে লবণটা যখন দিবেন মানে বুঝে দিতে হবে যেন লবণটা ঠিকঠাক থাকে। তো মেখে নেওয়ার পর আমি হাঁড়ির মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সে আলুগুলো নিয়ে নিচ্ছি। আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এগুলোকে আমি এই মাংসের উপরে দিয়ে দিচ্ছি। এর আগে আমি যতগুলো কাচ্চি রেসিপি শেয়ার করেছি সেগুলোর মধ্যে আলুর মধ্যে সামান্য একটু জর্দা কালার রং দিয়ে দিচ্ছিলাম, তো আজকে দেইনি, আজকে এই সাদা আলুটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি আস্ত আলুগুলো দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন। তো আলুগুলো একটু মাংসের মধ্যে মানে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে মশলাটা এর মধ্যে ঢুকতে পারে। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের মুখটা একটু কেটে দিয়েছি। আর এখন কিছু পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আলু বকরা, কিশমিশ এগুলো ব্যবহার করব না, কাজু বাদাম আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এগুলো যেহেতু সবসময় হাতের কাছে থাকে না তাই আমি দেইনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধের মধ্যে এক চা চামচ ঘি মিশিয়ে মাওয়া তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি উপরে ছড়িয়ে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব কমপক্ষে পনেরো মিনিট। পনেরো মিনিট অথবা আধা ঘন্টা রেস্টে রাখলে এর স্বাদটা ভালো আসে। এরপর এক টেবিল চামচ ঘি উপরে ছড়িয়ে দিলাম। এখন আমি চুলায় চলে এলাম। চুলায় একটা হাঁড়ির মধ্যে বেশ কিছুটা পানি দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপর লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপর দিয়ে দিলাম তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, এক চিমটি জিরা দিয়েছি আর তিনটা লবঙ্গ। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এই তেলটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে চালগুলো যখন রান্না করব সেগুলো একটার গায়ে একটা লেগে থাকবে না, মানে ঝরঝরে থাকবে। এখন আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন টকবগিয়ে বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালগুলো। আচ্ছা, পা চালগুলো যখন ভিজিয়ে রাখবেন কোনো অবস্থাতেই কিন্তু ভিজিয়ে রাখার পর চালগুলো কচলে ধুতে যাবেন না, তাহলে চালগুলো ভেঙে যাবে।
অবশ্যই আগে থেকে ধুয়ে তারপর ভিজিয়ে রেখে শুধুমাত্র পানিটা ঝরিয়ে এখানে ব্যবহার করতে হবে। কথা বলতে বলতে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন চালটা বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ভিনিগার। এক টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার দিয়েছি, তবে এখানে কিন্তু ভিনিগারের পরিবর্তে লেবুর রস দেওয়া যাবে। এই ভিনিগার অথবা লেবুর রস দেওয়ার কারণে কিন্তু চালগুলো অনেক বেশি সাদা হবে। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন ধীরে ধীরে কিন্তু চালগুলো সাদা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর এখানে হাফ সেদ্ধ হয়েছে, চালগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয় নাই। এই অবস্থাতে চালগুলো একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে তুলে নিতে হবে, খুব বেশি পানি ঝরানো যাবে না। চালগুলো ওইখান থেকে তুলে এখানে সাথে সাথে দিয়ে দিতে হবে। নিচের চালগুলো যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু কাচ্চি রান্নার পরে নিচের ভাতগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই যখন হাফ সেদ্ধ হয়ে যাবে, মানে বলক আসার পর দুই থেকে তিন মিনিট জাল করলেই হয়ে যায়, তখনই এই চালগুলোকে এভাবে করে তুলে এই হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে মাংসের উপরে ছড়িয়ে ছড়িয়ে। আমি সবটুকু চাল কিন্তু এভাবে করে তুলে তারপরে এখানে দিয়ে দিয়েছি। তো পানিটাকে খুব বেশি ঝরিয়ে তারপর দেয়া যাবে না। এখন আমি উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো এইখানে কিন্তু ধনে পাতা, পুদিনা পাতা এগুলো ব্যবহার করতে পারেন, তবে আমি এগুলো কিছু দিচ্ছি না, কারণ সব সময় সবার হাতের কাছে থাকে না এগুলো, আর এগুলো না দিলেও কোনো সমস্যা হয় না। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আমি এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা একটু বেশি হলে ঘিয়ের যে স্ট্রং একটা ফ্লেভার আছে আছে সেটা পাওয়া যায়। এখন আমি এখানে নিয়েছি চারশো মিলি লিকুইড দুধ। দুধটাকে আগে থেকে আমি জাল করে রেখেছিলাম। এরপরে এর মধ্যে সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। যদি কেউ টেস্টিং সল্টটা দিতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন, এই টেস্টিং সল্টের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন এক চা চামচ। এরপর আমি দুধটাকে পুরো হাঁড়ির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দুধটা এমনভাবে দিতে হবে যাতে করে এই দুধটা দিয়ে চালগুলো সব ধুয়ে যায়, সেই পরিমাণে এটাকে দিতে হবে পুরো হাঁড়ির মধ্যে ছড়িয়ে, কারণ এই যে চারশো মিলি দুধ, এই দুধটা দিয়ে কিন্তু এই কাচ্চিটা রান্না হবে। তো এখন আমি এইখানে সামান্য একটু দুধের মধ্যে একটু অরেঞ্জ food কালার গুলিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কালারটা একটু সুন্দর হয়, তবে স্বাদের কোনো হেরফের হবে না। তো কালারটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব কয়েক ফোঁটা গোলাপ জল অথবা কেওড়া জল। এইটা ব্যবহার করার কারণে রেস্টুরেন্টের যে শাহি একটা ফ্লেভার সেটা আসবে। তো চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন ঢেকে দিচ্ছি, আর ঢাকনার চারপাশে যেন ফাঁকা না থাকে সেটা খেয়াল করতে হবে। এই যে চারপাশে একটু ফাঁকা রয়ে গেছে, এগুলোর মধ্যে সামান্য একটু ময়দা বা আটা পানি দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিতে হবে। এতে করে বাইরের বাতাসটা ভেতরে ঢুকতে পারবে না আর ভেতরের বাষ্পটা বাইরে বের হতে পারবে না।
তো এটা খুব ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর এখন আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে হাই হিটে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলায় বসিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট রান্না করে হাঁড়িটাকে নামিয়ে এরকম একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। গরম হয়ে যাওয়ার পর আমি হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে চল্লিশ মিনিট আমি অপেক্ষা করব বা দমে রেখে দেব। চল্লিশ মিনিট পর আমি ফিরে আসছি। চুলার আঁচটা দেখিয়ে দিয়েছি কেমন হবে। তো চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এখানে যেহেতু chicken Kacchi biryani, তাই চল্লিশ মিনিটেই কিন্তু হয়ে যায় খুব ঠিকঠাকভাবে, এর চেয়ে বেশি রাখার দরকার নেই। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। নিচে থেকে পুড়েও যায়নি অথবা খুব বেশি পানি পানি ভাব রয়ে যায়নি, একদম পারফেক্ট আছে। তো আমি একটু নেড়ে চেড়ে দেখিয়েছি। এখন আমি এটাকে একটা বড় সাইজের বাটির মধ্যে ঢেলে নেব। তো আশা করি এই রেসিপি আপনাদের কাছে একটু হলেও উপকারে এসেছে বা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আমি এটাকে পরিবেশন করেছি সালাদ দিয়ে, তো আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন। চাইলে এখানে কিছু সেদ্ধ ডিম পরিবেশন করতে পারেন। তো এটা খেতে অসম্ভব মজার হয়েছে, বাসায় ট্রাই করে দেখুন, আপনাদেরটাও কিন্তু এরকম পারফেক্ট হবে প্রত্যেকটা টিপস যদি ফলো করেন তাহলে। আমি এখানে একটা স্পেশাল সালাদ ব্যবহার করেছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।